Afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. আজ মহাসপ্তমী, আর এই মহাসপ্তমীতে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা খুব ভালো করে এনজয় করুন, আর এই দুর্গাপুজো কদিন কোনো রকম কোনো কিছুর যেন মানে কি বলবো শরীরের দিক থেকে কোনো বাধা নিষেধ না আসে, এটা সবাই খেয়াল রাখবেন আর সুস্থ থাকবেন, ভালোভাবে এনজয় করবেন, ঠাকুর দেখুন। আর আজকের আমি অভি আপনাদের দেখাবো হলদিয়ার বেশ কিছু সেরা সেরা মণ্ডপ। তাহলে চলুন শুরু করি আজকের এই দুর্গাপুজো পরিক্রমা হলদিয়া। হলদিয়ার যে রূপকার আপনারা সবাই জানেন যে লক্ষণ শেঠ, সেই তার যে প্যান্ডেল ঠিক সেইখানেই এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে
বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু প্রত্যেক বছর এখানে এই মণ্ডপটি তৈরি করা হয়। এটি অ্যাকচুয়ালি যে ক্ষুদিরাম মোড় রয়েছে হলদিয়ার, ঠিক সেখানেই আপনারা আসলে এটি দেখতে পাবেন। এই যে পুরনো দিনের যে জমিদার বাড়ি, কলকাতা এবং পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আপনারা যদি যান তাহলে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এই ধরনের জমিদার বাড়িগুলো, যেখানে আগেকার দিনে কিন্তু এরকম ঠাকুর দালান থাকতো। আমার নিজের বাড়িতেও কিন্তু ছিল এরকম ঠাকুর দালান, আর এইখানেও দেখানো হয়েছে সেই ঠাকুর দালান, মানে যেখানে প্রত্যেক বছর আলাদা করে এখানে এই ঠাকুর দালানে পুজো হয়। এবং এই রকম চারিদিকে দেখুন ব্যালকনি দেওয়া সেই যে বারান্দা, যেখানে বাড়ির যে গেস্টরা বা বাড়ির মহিলারা দাঁড়িয়ে কিন্তু মায়ের পুজো দর্শন করত। তো একদম সেই আদলেই কিন্তু তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। চলে এসেছি মণ্ডপের ঠিক ভেতরের অংশে।
ওপরের যে চালচিত্র দেখতে পাচ্ছেন এবং সামনের অংশটা দেখুন, যে জানলার যে খড়খড়ি এবং পুরোনো দিনের যে হাত পাখা ইউজ হতো সেগুলো দিয়েই কিন্তু তৈরি করেছেন প্রতিমা এখানে। এবং এখানে যে প্রতিমা এক কথায় অনবদ্য। এক চালচিত্রের যে পুরনো রীতিতে এখানে আমরা প্রতিমা দেখে অভ্যস্ত, সেরকমই প্রতিমা এখানে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। আর এই অংশটা দেখাই, ওপরে একটা সুন্দর এরকম সাদা এবং লালের যে কম্বিনেশন, তার সাথে তৈরি করা হয়েছে এরকম ঝাড়বাতি। প্রচুর মানুষ, অগণিত মানুষ এখানে আসেন এই লক্ষণ শেঠের পুজো দেখবে বলে। এবং আর একটা কথাও বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেক দিন আপনাদের কিন্তু বিনা পয়সায় দুপুরের ভোগ দেওয়া হয়ে থাকে। তো মাতৃ প্রতিমা এখন আপনারা দর্শন করছেন, দেখুন কি অপরূপ মায়ের মূর্তি। এখন যেখানে সব কিছুই থিমের মধ্যে দিয়ে চলছে কলকাতায়, তার পাশেই কিন্তু হলদিয়াতে এই যে মায়ের যে অতসী রূপ, সেটা আপনারা কিন্তু এখানে দর্শন করতে পারবেন। বাগবাজার যেরকম তার সাবেকিয়ানা ধরে রেখেছে, ঠিক সেই রকম এখানেও আমরা কিন্তু মাতৃ প্রতিমা ঠিক সাবেকি রূপেই দেখতে পেলাম। আর অতসী ফুলের রং যেরকম হয়, মায়ের গায়ের বর্ণও কিন্তু ঠিক সেরকম। দুর্দান্ত দেখতে লাগছে। আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম প্রতিমা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর মাতৃ প্রতিমা দর্শন করুন, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে।
তোমাদের দেখিয়ে রাখি, এখানে কিন্তু এই লক্ষণ শেঠের যে পুজো রয়েছে না, সেখানে কিন্তু এরকম মেলা বসে, ঠিক আছে। আমি ডেডিকেটেড আজকে মেলার কোনো ভিডিও বানাচ্ছি না, জাস্ট হলদিয়াতে এসেছি বলে হলদিয়ার যে দুর্গাপুজোর ভাইবস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই জন্য দেখেছি যারা তোমরা এই হলদিয়া থেকে দেখছো বা হলদিয়াতে আসবে মনে করছো, তাদের জন্য কিন্তু একটা দারুণ জায়গা এই লক্ষণ শেঠের পুজোটা। তোমরা অনেকেই হয়তো জানো যে খুব বড় করে কিন্তু এখানে পুজোটা হয়, এবং এখানে শুধু যে এটা তো হয় তা নয়, এছাড়াও কিন্তু এখানে হলদিয়া মেলা হয়। তো এই যে বড় পুরো মাঠটা জুড়ে কিন্তু সাজানো হয়েছে, দেখো প্রচুর প্রচুর এখানে লোক আসে, শয়ে শয়ে লাখ লাখ মানুষ আসে। আলাদা করে আমি এই মেলার ভিডিও দেখাচ্ছি না, কিন্তু যারা তোমরা মেলা দেখতে ভালোবাসো, আমার চ্যানেলে অনেকেই আছো, তো সেই জন্য তোমাদের এইটা দেখিয়ে রাখলাম যে এখানে কিন্তু বড় একটা মেলাও বসেছে। এই যে আমি পুরোটা ঘুরিয়ে একবার 360 ডিগ্রি ভিউ দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
চলে এলাম হলদিয়ারই পরবর্তী একটি মণ্ডপে, যেখানে দেখতে পাচ্ছেন গৌতম বুদ্ধর একটি সুন্দর স্ট্যাচু এবং তার মূর্তি তৈরি করা হয়েছে এবং দুর্দান্ত একটা প্যান্ডেল এখানে আপনাদের উপহার দিয়েছে এই হলদিয়াতেই। দেখুন অপূর্ব সুন্দর। আপনারা লাস্ট যে পুজো মণ্ডপটা দেখলেন সেটা দেখার পরে আপনারা সিটি সেন্টার হয়ে সোজা যদি চলে আসেন মঞ্জুশ্রীর দিকে, আসলেই কিন্তু এই মণ্ডপটি আপনারা দেখতে পাবেন। এখানে গৌতম বুদ্ধ শান্তির বার্তা প্রদান করছেন। একটা সুন্দর মূর্তি এখানে স্ট্যাচু হিসেবে তৈরি করা হয়েছে এবং পুরো মণ্ডপের দেওয়ালে আমি দেখাবো, আরও ক্লোজ যাব, গিয়ে আপনাদের দেখাবো, সেখানে দেখতে পাবেন যে কি সুন্দরভাবে থার্মোকলের সমস্ত কিছু কাটিং করে ওপরে আমাদের যে রামায়ণ মহাভারতের বিভিন্ন যে চরিত্রগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিষ্ণুর রূপ এখানে দেখতে পাচ্ছেন, রাধাকৃষ্ণকে এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এখানে, এবং এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে যা এক কথায় অনবদ্য। তো চলুন এবারে আপনাদের এই মণ্ডপের ভেতরে নিয়ে যাই। যার মণ্ডপের বাইরেটা এত সুন্দর, তার ভেতরটা যে কত সুন্দর হবে তা বলাই বাহুল্য। দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধে হয়নি এখনও, বিকাল 4টে, তাতেই অগণিত মানুষ এখানে ছুটে এসেছে শুধুমাত্র এই মাকে দর্শন করবে। আজ তো সপ্তমী, আর তো বেশি দিন বাকি নেই, দেখতে দেখতে দিনও চলে যাবে। আর এখানে যে মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন, এটা কিন্তু দেখুন পুরোটাই মাটির সাজে তৈরি করা হয়েছে। মহাদেব যে বাঘ ছাল পরে থাকেন, এখানেও কিন্তু সমস্ত দেবদেবী লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং মা দুর্গাও কিন্তু এখানে মহাদেবের সেই বাঘ ছাল পরে রয়েছেন। এবং মায়ের যে সাজ, মায়ের যে কেশ, মায়ের সমস্ত কিছু গহনা থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু পুরোটাই মাটির তৈরি। এখানে খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদের কীরকম লাগছে জানাতে হবে। আর এই মণ্ডপের ভেতরের অংশটা এটাও আপনাদের দেখাই। শ্রীকৃষ্ণের যে বাল্য অবস্থা থেকে একদম বার্ধক্য অবধি সমস্ত কিছুই কিন্তু এখানে দেখানো হয়েছে। কালিয়া দমন থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনারা এই মণ্ডপের ভেতরে আসলে দেখতে পাবেন। ঠিক মঞ্জুশ্রীর যে ক্রসিং, সেখানে আসলেই আপনারা দেখতে পাবেন এই মণ্ডপটি। এই মণ্ডপটা যারা কলকাতায় থাকেন তারা হয়তো কাশী বোস লেনে আজ থেকে ঠিক 2 বছর আগে অর্থাৎ 2023 সালে আপনারা দেখেছিলেন, যেটা খুব ভাইরাল হয়েছিল, চাই না হতে আমি উমা। তো সেইটাই এবারে হলদিয়াতে এসছে। যে সকল দর্শনার্থী কলকাতায় দেখতে পারেননি তাদের জন্য এবারে হলদিয়াতে কিন্তু সেই একই মণ্ডপ তৈরি করা হয়েছে। যে নারী নির্যাতন হচ্ছে, লাস্ট বছর দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন যে মর্মান্তিক দুর্ঘটনা, যে নৃশংসতা হয়ে গেছিল আরজি করে, সেই প্রতিবাদে আমরা সবাই সরব হয়েছিলাম এই নারী নির্যাতন নিয়ে। এখনও কত জায়গায় কত খবরের অন্তরালে থেকে যায় এই নারী নির্যাতন। তো সেইখান থেকেই উঠে এসেছে চাই না হতে আমি উমা, যেখানে আমি মাকে বরণ করছি উমা হিসাবে, আর সেখানে সেই নারীরই অবমাননা হচ্ছে। এটা আমরা মেনে নিতে পারি না। আমরা যে সভ্য সমাজে বাস করছি, সেই সভ্য সমাজের কি এটাই সভ্যতা?
এর জন্যই কি আমরা আজকের মানুষ হয়েছি, যেখানে মান আর হুঁশটাই আমরা হারিয়ে ফেলছি? কি অপূর্ব সুন্দর, কি সুন্দর চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে তৈরি হয়েছে এই দৃশ্যটা। দেখুন যে নারীর শরীরের ওপরে এই যে আমাদের জীব লক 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 করে, আমরাই তো পুরুষ, সেই পুরুষ এই নারীর শরীর থেকেই আমাদের জন্ম হয়, আর সেই নারী শক্তির থেকেই কিন্তু সমস্ত কিছু সৃষ্টি, বিশ্ব ব্রহ্মাণ্ড। আর সেই নারীর শরীরকেই আমরা লালসায় পরিণত করেছি। আমাদের একটু বোধহয় ভাবতে হবে, আমরা মডার্ন হতে গিয়ে সত্যিই কি মডার্ন হতে পেরেছি, নাকি বনের যে জন্তু জানোয়ার তাদের থেকেও অধম হয়ে গেছি? এই প্রশ্নটা ছুড়ে দিচ্ছে সবার কাছে। এখানে একটা পতিতালয় দেখানো হয়েছে, যেখানে অজস্র মায়ের মুখ আপনারা দেখতে পাবেন। সব নারীর মধ্যেই তো উমা বিরাজমান, তারপরও সেই উমারা আজকে এতটাই অসহায় হয়ে থাকছে যে পতিতালয় তাদেরকে হারিয়ে যেতে হয়। খুব ভালো লাগলো আমার এই প্যান্ডেলটা। চলে এলাম হলদিয়ার আরও একটা সবথেকে প্রাচীন যে দুর্গাপুজো, রানীচকের, ঠিক রানীচকের ব্রিজের নিচেই আপনারা এই মণ্ডপটা দেখতে পাবেন। সুবিশাল মণ্ডপ, ব্যাকগ্রাউন্ডে সূর্য অস্ত যাচ্ছে বলে হয়তো পিকচার কোয়ালিটি অতটা ভালো হয়নি, কিন্তু মণ্ডপটা সত্যি এক কথায় অসাধারণ। ডান দিক থেকে বাঁ দিক যেদিকেই ঘোরাই, আমাদের যে পৌরাণিক কাহিনী সেগুলো এখানে যেরকম ফুটে উঠেছে, সেরকম ফুটে উঠেছে বাংলার যে হস্তশিল্প রয়েছে, আদিবাসী, সেই সমস্ত কিছুই এখানে ফুটে উঠেছে। ফুটে উঠেছে ড্রাগনের বিভিন্ন রূপ। নেপালের যে পশুপতিনাথ মন্দির রয়েছে, সেই পশুপতিনাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। যারা নেপালে পশুপতিনাথ মন্দিরে গেছেন তারা হয়তো অনেকটাই এখানে রিলেট করতে পারবেন। সেই সুন্দর মন্দির, সেই সুন্দর প্যান্ডেল আপনাদের সামনে উপহার দিচ্ছেন রানীচক হলদিয়ার।
তাহলে আজকের মতো পুজো পরিক্রমা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো করে পুজো কাটান, সুস্থ থাকুন। শুভ সপ্তমী সবাইকে।